আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে একটি খেজুর গাছের বিনিময়ে জান্নাত লাভের এক বিস্ময়কর ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। মদিনার বাগানগুলোর মধ্যে এক ইয়াতিম ছেলের একটি বাগান ছিল। তার বাগানের সাথে লাগোয়া বাগানের মালিক ছিলেন আবু লুবাবা নামের এক লোক। সেই ইয়াতিম ছেলেটি নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল প্রতিবেশীর একটি খেজুর গাছ তার সীমানার মধ্যে পড়েছে। ছেলেটি তখন তার প্রতিবেশীর কাছে গিয়ে তার সমস্যার কথা বলে তার সীমানার খেজুর গাছটি কিনতে চাইল, যাতে প্রাচীরটি সোজা হয়। কিন্তু প্রতিবেশী আবু লুবাবা গাছটি কোনো মতেই বিক্রি করতে রাজি হচ্ছিল না। অবশেষে কোনো উপায়ান্তর না পেয়ে সেই ছেলেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পুরো ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে ডেকে পাঠালেন। আবু লুবাবা মসজিদে নববীতে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময়ে হলেও ইয়াতিম ছেলেটিকে দিয়ে দেবার জন্য অনুরোধ করলেন। কিন্তু আবু লুবাবা যথারীতি রাজি হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে তাকে বললেন, তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও, আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব। বিস্ময়কর হলেও সত্য যে আবু লুবাবা তারপরেও সেই খেজুর গাছটি সেই ইয়াতিম ছেলেটাকে দিতে রাজি হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পর্যায়ে চুপ হয়ে গেলেন। এর চেয়ে বেশি তিনি তাকে আর কি বলতে পারেন। উপস্থিত সাহাবাদের মধ্যে সাবিত রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তিনি আবু দাহদা নামে পরিচিত ছিলেন। মদিনায় তার একটি খুব সুন্দর বাগান ছিল। তার প্রায় ছয়শো খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি এবং একটি কুয়া ছিল সেখানে। মদিনার সব বড় ব্যবসায়ীর কাছে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু এর বাগানটি সুপরিচিত ছিল। তিনি সপরিবারে সেখানে বসবাসও করতেন। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আবু লুবাবার কাছ থেকে খেজুর গাছটি কিনে এই ইয়াতিমকে দিয়ে দেই, তাহলে কি আমি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছ থাকবে। তখন আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে আবু লুবাবাকে বললেন, আপনি আমার সম্পূর্ণ বাগান গ্রহণ করে সেই খেজুর গাছটি আমাকে দিয়ে দিন। আবু লুবাবা দুনিয়া এ বিনিময়ে বিশ্বাস করতে পারছিলেন না। হুঁশ ফিরলেই সে বলল, হ্যাঁ, আমি আপনার খেজুর বাগানটি গ্রহণ করলাম, বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে আমি দিয়ে দিলাম।
হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু সেই মুহূর্তেই সেই খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে দিয়ে দিলেন। তারপর আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি জান্নাতের একটি খেজুর গাছের মালিক হলাম? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু দাহদার জন্য জান্নাতে কত বিশাল বিশাল খেজুর বাগান অপেক্ষা করছে। বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক, দুই বা তিনবার বলেননি, বরং খুশি হয়ে তিনি এ কথাটি বারবার বলেছেন। শেষে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করা সেই বাগানে ফিরে গেলেন। বাড়ির দরজায় এসে স্ত্রীকে ডাক দিলেন তিনি, হে উম্মে দাহদা, বাচ্চাদেরকে নিয়ে এ বাগান থেকে বের হয়ে আসো, আমি দুনিয়ার এ বাগান বিক্রি করে দিয়েছি। এ কথা শুনে তার স্ত্রী বললেন, আপনি কার কাছে এটি বিক্রি করেছেন? কে কত দাম দিয়ে এটি কিনে নিয়েছে? স্ত্রীর এ কথা শুনে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জান্নাতের একটি খেজুর বাগানের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি। তার স্ত্রী বললেন, আল্লাহু আকবার, হে আবু দাহদা, আপনি অবশ্যই একটি অত্যন্ত লাভজনক ব্যবসা করেছেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ঘটনাটি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।